আওয়ামী লীগ সরকারের বস্ত্র ও পাটমন্ত্রী গাজী গোলাম দস্তগীরের প্রিয়ভাজন ফেরদৌসী আলম নীলা রূপগঞ্জ উপজেলার একজন ভাইস চেয়ারম্যানের পদ নিয়েই ২,৫০০ কোটি টাকার মালিক হয়েছেন। দখল করেছেন সরকারি বেসরকারি মালিকানাধীন জায়গা। পূর্বাচলে ক্রীড়া কমপ্লেক্সের জন্য বরাদ্দকৃত জায়গা দখল করে নিজের নামে মার্কেট গড়েছেন। নীলার নীল বিষের ছোবল থেকে বাদ যায়নি প্রতিবন্ধী ও শ্মশানের জায়গাও। আওয়ামী সরকারের পতনের পর স্থানীয়রা এই নীলার বিরুদ্ধে গর্জে উঠেছেন, দৃষ্টান্তমূলক শাস্তির দাবি তাদের। রবিউল ইসলামের ক্যামেরায় মানিক শিকদারের আরেকটি রিপোর্ট।
রূপগঞ্জের রূপবান নীলা। নীলার নীল জালে আটকা পড়েছেন অনেক ধনকুবের রাঘব বোয়াল, তার মধ্যে অন্যতম আওয়ামী লীগের সাবেক মন্ত্রী গাজী গোলাম দস্তগীর। নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলায় ভাইস চেয়ারম্যান সৈয়দা ফেরদৌসী আলম নীলার বিরুদ্ধে জমি দখলসহ নানা দুর্নীতি ও বেআইনি কাজে লিপ্ত হওয়ার অভিযোগ দীর্ঘদিনের। রাজধানীর অদূরে রাজউকের গড়ে তোলা নতুন শহর পূর্বাচলে তার দাপটের সামনে প্রতিবাদ করার সাহস কারো ছিল না।
ও ভাইস চেয়ারম্যান হওয়ার পর ওই দস্তগীর গাজী সহযোগিতায় সে কিছু টাকা মালিক হইতে পারছে।
পূর্বাচলে ৩০০ ফিট রাস্তার পাশে ক্রীড়া কমপ্লেক্সের জন্য সংরক্ষিত বিশাল সম্পত্তির উপর নিজ নামে নীলা মার্কেট বানিয়ে সেখানে লাখ লাখ টাকা সেলামির বিনিময়ে দোকান ভাড়া দিয়েছিলেন। মার্কেটের পাশেই আরেকটি প্লট দখল করে বানিয়েছেন ক্লাব।
এটা রাজউক থেকে ক্লাবের নামে, পূর্বাচল ক্লাব লিমিটেড নামে বরাদ্দ নেওয়া জায়গা।
এই ক্লাবের প্রেসিডেন্ট হচ্ছে গোলাম দস্তগীর গাজী স্যার। নীলা ম্যাডাম হচ্ছে এই ক্লাবের মেম্বার অ্যাডমিনিস্ট্রেশন।
নীলা মার্কেটটা আগে ছিল ওই যে 300 ফিট রাস্তার সাথে স্টেডিয়ামের যে এরিয়া ছিল ওটার ভিতরে।
প্রতিবন্ধীদের জন্য সংরক্ষিত জায়গার উপর তৈরি করেছেন লেডিস ক্লাব। পূর্বাচলে একটি কনভেনশন সেন্টারের জন্য বরাদ্দ করা ৭৬ কাঠা জমি রেখেছেন নিজের কবজায়। শীতলক্ষ্যার তীরে প্লট দখল করে সেখানে চালাচ্ছেন কয়লা, পাথর, বালুর কারবার। আর এসব অপকর্মে বটবৃক্ষ হয়ে নীলাকে ছায়া দিয়েছেন সাবেক পাট ও বস্ত্রমন্ত্রী গাজী গোলাম দস্তগীর। নীলার দখল দুর্নীতি নিয়ে বিভিন্ন গণমাধ্যমে সংবাদ প্রচার হলেও নীলা ছিলেন অপ্রতিরোধ্য।
মনে করেন মানুষের জায়গা জমি দখল করছে জোরে, এগুলা কইরা পরেই করছে, এত টাকা সম্পদ মালিক হয়েছে রাতারাতি।
বিজনেসও করছে, প্লটের ব্যবসা বাণিজ্য করছে। তো আওয়ামী লীগ সরকার এটা কি বলবো, আওয়ামী লীগ এটা তো সবাই জানে।
এক পর্যায়ে নীলার এসব দখল দৌরাত্ম্য আর ক্ষমতার অপব্যবহারে অতিষ্ঠ হয়ে ২০২২ সালের ৪ আগস্ট জেলা আওয়ামী লীগ তাকে বহিষ্কার করলে ক্ষোভে ফেটে পড়েন বস্ত্র ও পাটমন্ত্রী গাজী গোলাম দস্তগীর। নীলার বহিষ্কারাদেশ প্রত্যাহারের নির্দেশ দেন তিনি। ৩০শে আগস্ট তার বহিষ্কারাদেশ প্রত্যাহার করা হয়।
এরপর আরও বেপরোয়া হয়ে ওঠে নীলা। আওয়ামী শাসনের অবসানের পর এলাকাবাসী এবার সোচ্চার নীলার বিরুদ্ধে।
হ্যার বাড়িটা পুরো ওই ভাঙ্গা শেষ করে দিছে।
পলাতক নীলাকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি সাধারণ জনতার। মানিক শিকদার, Ekushey television, Dhaka.